হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে এখন বাজে এগারোটা, আর আমার সকালের কাজ প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বেসিংটা পরিষ্কার করব। তা বেসিংয়ে পরিষ্কার করতে এখানে আমি আমাদের বেসিংটা কীভাবে পরিষ্কার করি, তা সবসময় তো ডিটারজেন্ট বা বেসিন ক্লিনার বাড়িতে থাকে না। তা যখন ওগুলো না থাকে তখন আমি সামান্য বাড়ি কিছু উপকরণ দিয়ে কীভাবে পরিষ্কার করি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার বেসিংটা কতটা নোংরা হয়েছে। তো এখানে আমি বেসিংটা পরিষ্কার করব যেগুলো দিয়ে। এদিকে দেখুন, এই বেসিংটা পরিষ্কার করার জন্য এখানে লবণ নিয়েছি আর একটা কোলগেট, কোলগেট তো সবার বাড়িতেই থাকে, আর একটা লেবু নিয়েছি। তাই এগুলোর সাহায্যে আমি কীভাবে বেসিংটা পরিষ্কার করি সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখুন, লেবুর উপরে আমি নুনটা লাগিয়ে নেবো এভাবে নিয়ে একটু ভালো করে লাগিয়ে দিতে হবে লেবুতে। তো এইভাবে তারপর একটু দেখুন এটা উল্টে একটু ঘষে নিলে কত সুন্দর ক্লিন হয়ে যাবে, তা আপনারা ভাবতে পারবেন না। দেখুন, তার যেখানে যেখানে ময়লা, আর বেসিংটা মানে ইউজ করলে সাবানের যে সাদা সাদা সোপ সোপ হয়ে থাকে, খুব বাজে দেখায়। তো সেগুলো কীভাবে এতে কত সুন্দর ক্লিন হবে সেটা আপনারা না করলে বুঝতে পারবেন না। দেখুন, আমি আপনাদের সামনেই এটা করে দেখাচ্ছি। আবার আমি একটু লবণ লাগিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি ভালো করে চারিদিকে যেখানে যেখানে সাদা সাদা সোপ হয়ে আছে সেখানে আমি ভালো করে একটু লেবু আর লবণ ভালো করে ঘষে ঘষে নেব। তো দেখুন, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার বেসিংটা কতটা ময়লা ছিল সেটা আপনারা দেখেছেন। আর আমি ভিডিওটা আমি আগের দিন বেসিংটা পরিষ্কার করিনি মানে ভিডিওটা করার জন্য। আর এদিকে দেখুন আমার বেসিংটা আমি ভালো করে লেবু দিয়ে ঘষে নিয়েছি। আর উপরে পজিশনটাও উপরে পজিশনটা বাকি ছিল সেটাও ভালো করে একটু আর একটু লবণ দিয়ে ঘষে নিয়েছি। তো এইভাবে ভালো করে ঘষে ঘষে লেবু আর লবণ দিয়ে ঘষলে ঘষে আপনারা বাড়িতে দেখবেন করে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এরপর আমি এটা ধুয়ে নেব, ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়েছে। দেখুন আমার লেবু আর লবণ দিয়ে এটা ভালো করে ঘষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি। শুধু লেবু আর লবণ দিয়ে ঘষে কতটা ক্লিন হয়েছে একটু আপনারা দেখুন।
এরপর আমি কোলগেটটা ব্যবহার করব। দেখুন, একবার লেবু আর লবণ দিয়ে ব্যবহার করে কতটা ক্লিন হয়েছে দেখুন। এরপর আমি ওই লেবুর উপরে, মানে লেবুর যে খোসা আছে ওই খোসার উপরে এরপর আমি মানে কলগেটটা লাগিয়ে নেবো। আমার যেহেতু আমার এক হাত দিয়ে করতে হচ্ছে, মানে এক হাতে আমার মোবাইল আছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর কোলগেটটা লাগিয়ে নেবো। দেখুন, কোলগেটটা এইভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে আমি আবার দেখুন লাগানো হয়ে গেছে। আবার আমি বেসিংয়ের উপরে এভাবে ঘষা দেবো। এইভাবে আমি পুরো বেসিংটা ভালো করে ঘষবো লেবু আর কলগেট দিয়ে। পুরোটা ঘষে আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর ক্লিন হয়। দেখুন, চারিদিকে যেখানে যেখানে সাদা সাদা সোপ ছিল আমার সব দিকে এটা ভালো গিয়ে ঘষা হয়ে গেছে। আর মাঝখানে ওখানটায় কতটা কালো স্পট পড়েছিল আপনারা দেখেছেন, ওটা দেখুন একবার মানে লেবু আর লবণ দিয়ে ঘষাই সেটা উঠে গেছে। এরপরে যতটুকুনি বাকি আছে আর লেবু আর এই কলগেট দিয়ে ঘষার পরে সেটা পুরোপুরি ক্লিন হয়ে যাবে। আমি আবার একটু মানে কলগেটটা নিয়ে নিলাম, নিয়ে আমি আবার ওটা ভালো করে ঘষে নেবো একটু। তো এইভাবে ভালো করে একটু এইভাবে করলে আপনাদের এক টাকাও খরচ হবে না। অনেকে অনেক কিছু খরচ করে বেসিন পরিষ্কার করার জন্য, তা বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা এভাবেই পরিষ্কার করতে পারেন। হাতের ধারে যখন কিছু না থাকে এভাবে আমি বাড়িতে পরিষ্কার করি। তা দেখুন, আমি এরপরে আমি আমার ঘষা হয়ে গেছে। এরপরে আমি এটা ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি আমার বেসিনটা কত সুন্দর পরিষ্কার হয়েছে সামান্য কিছু উপকরণ দিয়ে আর এক টাকা না খরচ করে। আমি দেখুন আমার বেসিনটা কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই। আর অবশ্যই আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বেসিনটা কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। বাই।